ইয়া করতে মেলতে থাক, তাড়াতাড়ি করে দিয়া this. Two piece. বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপুরা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। আপু এই লাইভে আমার পরা এই কুর্তিটা দেখাবো, রিস্টক হয়েছে, যাদের যাদের নেওয়ার তাড়াতাড়ি করে নিয়ে নেবেন আপু। এবার এটার একটা কালারই আমরা রিস্টক করেছি আপু। আর এছাড়া বুটিক্সের ড্রেস দেখাবো, লাহোরি ড্রেসও দেখাবো। হ্যাঁ, তো আপনাদের কি করতে হবে, মানে এসে একটু আগে বলে দিতে হবে সব ওকে আছে কিনা, কারণ যদি নেট না ঠিক থাকে, কারণ আমি অনেকক্ষণ ধরে আপু মানে ট্রাই করতেছি আসার জন্য, নেটের সমস্যার কারণে পারছিলাম না। হ্যাঁ, তো এখন যেহেতু আসছে আমি বুঝতেছি না আসলে নেট ঠিক আছে কিনা, একটু আমাকে জানাবেন, নাহলে কেটে আবার নতুন করে আসতে হবে। হ্যাঁ, একটু বলে দিতে হবে আপু, কারো কোনো কমেন্ট নাই নাকি কমেন্ট করতেছেন শো করতেছেন না জানি না কোনো কিছু, মানে নেটটা ক্লিয়ার আছে কিনা, আমাকে দেখতে পাচ্ছেন ঠিকঠাক বা আমার কথা কি শুনতে পাচ্ছেন একটু জানাই দিন, সবাইকেই বলছি, ঠিক আছে, সবাইকেই বলছি একটু কষ্ট করে জানাই দিন সব ওকে আছে কিনা। আমি যেটা পরে আছি এটা একটা কুর্তি, ফ্রি সাইজের মধ্যে থাকবে। তো আপনারা যারা শুকনো আছেন তারা সাইড চাপায় পরে নেবেন, ব্যাস এতটুকুই, ঠিক আছে। একটু একটু অল্টার করে নিতে হবে, কাস্টমাইজেবল এটা, মানে আপনার হাতে পেয়ে আপনার বডি সাইজ অনুযায়ী একটু সাইড টাইড চাপায় নিলেই হবে। আচ্ছা, নুসরাত আপু হাই, কি খবর, কেমন আছো? ইচ্ছে ঘুরি ইচ্ছে ঘুরি আইডি থেকে ওয়ালাইকুম আসসালাম। হেনা আপু হাই, কেমন আছো? আচ্ছা, তোমরা জয়েন হতে তো আমি একটু অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। আমি কিছুক্ষণের মধ্যে পিন পোস্ট করে দিচ্ছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করো না, হ্যাঁ, ফ্রডের কাছে টাকা চলে যাবে। আর সেন্ড মানি করবে স্টেটমেন্টের ছবিটা দিয়ে দিবা, তাহলে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিব আমরা। এই হচ্ছে গিয়ে কথা। এখন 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 হচ্ছে গিয়ে নিগার সুলতান আপু সব ঠিক আছে, thank you so much. Sanju Patwari আপু ওয়ালাইকুম আসসালাম, all clear, thank you so much জানানোর জন্য। আচ্ছা, ইভা আপু লিখছে ক্লিয়ার, আমি স্টার্ট করে দিচ্ছি আপু, কারণ ছোট একটা লাইভ করতে হবে, কারণ অফিসে এখন পর্যন্ত অনেক কাজ শেষ হয় নাই কাজগুলি, কারণ শর্ট করে লাইভটা করে দেবো। আপু আমি যে ড্রেসটা পরে আছি এটা তোমার হচ্ছে ভিসকস কটনের মধ্যে আছে, ইনার টিনার কিছু পরার প্রয়োজন নেই। এছাড়া আবার হচ্ছে ওয়াশও কোনো ধরনের রেস্ট্রিকশন নেই, পেস্ট আর পার্পল কালারের কন্ট্রাস্টে ন্যাচারাল টাইডাই করে দেওয়া আছে। এছাড়া আপু জরি সুতার একটা লাইন টানা আছে, দেখো কি সুন্দর সিলভারি টাইপের। নেক পোর্শনে আপু প্লেটিং টাইপের করে দিয়ে পাইপিং করে দিয়েছে, হাতাটার মধ্যে এই ডিজাইনটা করে দেওয়া আছে। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, ফ্রি সাইজ বডি থাকবে, জামার বডি থাকছে তোমার 46, লম্বাটা আপু 44-এর মতো হবে। এই হচ্ছে গিয়ে কথা। আর এই গেল ওড়নাটা, রেয়নের মধ্যে পুরো ওড়না জুড়ে ন্যাচারাল বাঁধনি টাইডাই তো আছে, সুতা সিকোয়েন্সের ওয়ার্কও করে দেওয়া আছে। কিউট না ড্রেসটা অনেক। একটা পিস রিয়াক্ট শেয়ার দিয়ে দিবা। নাহিদ নাহার আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু?
এই গেল অল ওভার লুক। আপু এটা টু পিসের ড্রেস, যে কোনো একটা সালোয়ার দিয়ে পরে নিও তোমরা, কেমন? প্রাইস মাত্র 970 টাকা। এগুলি কিন্তু আপু তোমার 1150-এর নিচে হয় না, মানে 1100-র নিচেই নামে না আপু, সেখানে আপু 970 টাকায় ড্রেসটা দিয়েছি, কুর্তি টু পিস পরে অনেক বেশি শান্তি আর আরাম, অনেক বেশি। হ্যাঁ আচ্ছা এইটা একটু দেখো, এইটা হচ্ছে গিয়ে ক্লিয়ার আছে, thank you so much জানানোর জন্য। মিসমিম আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আচ্ছা আপুরা লাইভটা কি শেয়ার হচ্ছে না নাকি একটু বলো তো, লাইভটা কি ক্লিয়ার আছে, শেয়ার হচ্ছে বা কোথায় কি সমস্যাটা হচ্ছে আমি এটাই বুঝতেছি না। নোটিফিকেশন তো কারোর কাছে যাই না, আপুরাও মনে হয় শেয়ার করে না বেশি করে। হ্যাঁ একটু কষ্ট করে শেয়ারটা করে দাও। এটা দেখো কটনের মধ্যে ড্রেসটা, পুরোটা ড্রেস এরকম সুন্দর করে প্রিন্ট করে দিয়ে এই যে নেক থেকে শুরু করে একবারে থাই পর্যন্ত এটা অল ওভারটা এমব্রয়ডারি আর সিকোয়েন্সের ওয়ার্ক করে। এই ড্রেসের আমরা টোটাল 5টা কালার পাবো। দেখো ফ্রন্ট, এটা ড্রেসের ব্যাক পার্টটা সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে, এটা স্লিভস, হ্যাঁ তোমার স্লিভসটা 4 কোয়ার্টার স্লিভস হবে, ফুল হাতা দিতে চাইলে সাইডে তো প্যানেল আছে, ওই প্যানেলটা অ্যাড করে নিও, ফুল হাতা হয়ে যাবে। ওড়নার দুই পারেও কাজ করা আছে সুতা সিকোয়েন্সের। আর এটা তোমার সালোয়ারটা 2.5 গজের মধ্যে থাকবে। ওকে, একেবারে পিওর সুতি কাপড়, কোনো মিক্সড নাই। হ্যাঁ তো এটা সি গ্রিন কালারের মধ্যে আমরা পাচ্ছি। দেন আরেকটা কালার পাবো রানী ম্যাজেন্টার মধ্যে, এই কালারটাও সুন্দর আপু, এমব্রয়ডারি সিকোয়েন্স করে পুরোটা ড্রেস যেরকম সুন্দর ডিজিটাল টাইপের প্রিন্ট করে দেওয়া আছে। একটু যেহেতু পিওর সুতি কাপড়, ফার্স্ট ওয়াশে কষ যেতে পারে, ডিসকালার ফেড হবে না আপু। লাইভে তুমি যেমনটা দেখছো বা আমি ছবি পোস্ট করবো যেমনটা তুমি দেখবা ঠিক সামনাসামনি তেমনই পাচ্ছ কিন্তু। হ্যাঁ ওড়নার দুই পারে কাজ, নেক ঢেকে নাও, মাথায় কাপড় সবভাবে সুন্দর লাগবে। মাহফুজুর রহমান আপু কেমন আছো? রাজীব এনাম আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। হাফসা আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? এটা আপু অল ওভার লুকটা দেখো, সুন্দর সুতি কাপড়ের মধ্যে শুধুমাত্র প্রিন্টই না, তোমার হচ্ছে বুটিক্সের কাজও কিন্তু আছে ড্রেসের মধ্যে, আবার ওড়নার মধ্যে। এটা কাঠালি টাইপের কালারের মধ্যে, সাথে গ্রে কালারের কন্ট্রাস্ট, একেবারে ইউনিক একটা কন্ট্রাস্ট আপু। এটা না পাঁচটা আমি বলেছি না, পাঁচটা কালার পাঁচটা তোমার ভালো লাগবে, মানে আমার এটা বেশ আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স। হ্যাঁ দেখো একটা জিনিস এক সাইড করে নিলে তো ভালো লাগছেই, তুমি যদি আপু এরকম নেক ঢেকে নাও তাতেও কিন্তু মন্দ লাগবে না, বরঞ্চ সুন্দরই লাগছে। আবার কাজটাও ভিজিবল হবে, কারণ মিডলের যে কাজটা এটা অনেক লং হবে। হ্যাঁ ওড়নাটাও দেখো ফিনিশিং, ভাপা উল্টা বা সব দিক থেকে ফিনিশিং মারাত্মক। সালোয়ারটা 2.5 গজ দিয়ে কাটনের এই ড্রেসটা আমরা পেতে যাচ্ছি কিন্তু 1050 টাকা, যেখানে 1250, 1270, 1300-র নিচে হয় না, 1050 টাকায় আপু তোমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছ। এটা আপু ল্যাভেন্ডার টোন কালার, হ্যাঁ একটা সি গ্রিন কালার, একটা রানী ম্যাজেন্ডা কালার বা বিটরুট টাইপের কালার, একটা মাস্টার্ড কালার, এইটা আবার ল্যাভেন্ডার কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটার আরো একটা কালার আছে নেভি ব্লুর মধ্যে, ঠিক আছে। প্রতিটা কালার আপু মানে ইয়ার তোমার ড্রেসগুলি ওপেন মানে অল ওভার ড্রেস ওড়না সালোয়ার সহ আপু ধরলে তখন বোঝা যায় অনেক সুন্দর। হ্যাঁ, প্রতিটা ডিজাইনই আর ভালো লাগবে, সবাইকেই ভালো লাগবে। তুমি এটা কমফোর্টেবল ভাবে আপনি ইউজ করতে পারবা। দেখো লুকটা সুন্দর না? মাত্র 1050 টাকায় আপু এই ড্রেসগুলো তোমরা পাচ্ছ। 5 দিন ধরে আলিজা পেজে চেন আর দুল অর্ডার করছি, Bikash করছি, আমি গ্রামে যাব তাই ইমার্জেন্সি জিনিসগুলো চাইছি, কিন্তু এখনো পাঠাই নাই, কিছু বলে নাই। মানে কি এত দেরি? দে তো আমার মোবাইলটা একটু দে তো দেখি, এক মিনিট আপু একটু আমাকে সময় দিও। মাঝখানে তো ফেসবুকের কিছু সমস্যা হয়েছে, আমি জানি না আসলে যে মানে ইয়া কি ছুটে গেছে নাকি, আবার অর্ডারটা মিস হয়ে গেছে নাকি, বা এরকম কিছু হয়েছে, কি হয়েছে কে জানে। জাস্ট পট করে হচ্ছে গিয়ে ইয়ে পিঙ্কি যায় বলতো যে ওর মেসেঞ্জারটা একটু চেক দিতে, ওরে আমি ছবি দিছি এই কাস্টমারের মানে কি অর্ডার। আপু আমি বলে দিয়েছি কিছুক্ষণের মধ্যে তোমাকে নক দিবে, নোটিফিকেশন পাই না। হ্যাঁ আপু এটাই তো সমস্যা, কারোর কাছে নোটিফিকেশন যায় না। আচ্ছা এটা আপু কটনের মধ্যে ড্রেসটা পুরোটা এরকম সুন্দর প্রিন্ট, নেক পোর্শনটাতে এমব্রয়ডারি গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, হেভি সুন্দর, মিস করা যাবে না। ফার্স্ট অর্ডার করতে হবে। ব্যাক পার্ট, হাতাটা তুমি ফুল হাতা দিয়ে দিতে পারবা, নেভি ব্লু কালার, আর ভেতরে তোমার পেস্ট পেস্ট কালার, মানে কয়েকটা কালার শেডের সাথে প্রিন্টটা তো প্রিন্টটাও ফুটতেছে, সাথে কালারটাও। হ্যাঁ আচ্ছা, সালোয়ার 2.5 গজ দিয়ে আমরা পাচ্ছি 1050 টাকায় এই ড্রেসগুলি পাচ্ছ 5টা কালারের সাথে। আমি যে ড্রেসটা পরে আছি আপু এটা কুর্তি, জামা ওড়না টু পিস কুর্তি, সালোয়ার হবে না। আমার পরা যে ড্রেসটা, এই কুর্তিটা আপু ফ্রি সাইজে থাকবে, লম্বাটা 44, ওড়নাটা খুব সুন্দর গর্জিয়াস অনেক, মাত্র 970 টাকা, একটা চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু দিয়েছি। গতকাল রাতে আমি Bikash করছি, কিছু ড্রেস অর্ডার করছি, এখন আমি একটা ড্রেস চেঞ্জ করে লিপস্টিক নেব, কিন্তু কাল থেকে আমি কোনোভাবেই কন্ট্যাক্ট করতে পারছি না। আচ্ছা আমি জানাচ্ছি, কিন্তু আমি একটু আগেও আপু পেজে ঢুকছি, হ্যাঁ মোটামুটি রানিং মেসেজ, কিন্তু কালকের থেকে যদি হয়ে থাকে এটা কেমনে সম্ভব? এটা তো আসলে মানে মানার মতোই না, কারণ আমি একটু আগেও আপু পেজে ঢুকছি, মানে জাস্ট রানিং মেসেজ, সকালের মেসেজও নাই। হ্যাঁ গতকালকে রাত্রে তো বাদই। এবার মনারে বইলাই যে ওর মেসেঞ্জারটা একটু চেক দিতে। আচ্ছা আপু আপনারা মেসেঞ্জারে যদি হচ্ছে গিয়ে ইনবক্সে যদি হচ্ছে গিয়ে নক দিয়ে না পান, আপনারা একটু ফোন দিতে পারেন না আপু, একটা জাস্ট হচ্ছে গিয়ে মানে দেখা যাচ্ছে ফোন কল দিয়েই তো প্রবলেমটা সলিউশন করে নিতে পারেন। এটার জন্য কি আপু আমার লাইফ পর্যন্ত ওয়েট করা লাগে বলেন? প্রবলেম থাকবে তাই বলে তো ওই প্রবলেম নিয়ে বসে থাকলে হবে না, ওটা সমাধানটা কিভাবে করা যায় সেটাও তো বের করতে হবে না কি?
সব ডিটেলস জানায় দেওয়া হয়, বলার হয়, এরপরেও যদি মনে করেন আপনারা আপু মানে এই জিনিসগুলো একটু খেয়াল না করেন তাহলে কিভাবে হয় বলেন তো? মানে আমাদের নাম্বার আছে, নাম্বারগুলোতে একটু ফোন দেন, তাহলেও তো হয়ে যায়। আচ্ছা, এটা আপু দেখেন গুজরাটি প্যাটার্নের লাহোরি, এটা কটনের মধ্যে লাহোরি, মিরর স্টোনের ওয়ার্ক করে দেওয়া আছে পুরো ড্রেসটার মধ্যে, হার্ড গ্লু দিয়ে বসানো। এছাড়া ড্রেসের লোয়ার পেটে আপু পাইপ ইন করে দেওয়া আছে। এটা ড্রেসের ব্যাক পার্ট, হাতাটার মধ্যে পাইপ ইন করে দেওয়া, আপনার লেস ওয়ার্ক করে দেওয়া আছে, 4 কোয়ার্টার হাতা হয়ে যাবে, ঠিক আছে? মানে মাল্টি কালারের প্রিন্টটা তো এই কারণে দেখতে ভালো লাগছে যে আমার সাথে সাথে ওড়নাটাও আপু পুরোটার মধ্যে স্টোনও আছে, সাথে মিরর ওয়ার্কও আছে। ওনার চারিপাশে এই লেস ওয়ার্কটা থাকবে। ওনার চওড়াটা 40, লম্বাটা 88, সালোয়ারটা কটন, সলিড কটনে 2.5 গজ, 1150 আপু। লাহোরিও আপনারা দেখবেন মানে 1300, 1350-এর নিচে আপু সেল হয় না, 1150 আমি আপনাদেরকে দিয়েছি। এটা হচ্ছে গিয়ে মাস্টার্ড কালার, মাস্টার্ড, হ্যাঁ, একটা রানি ম্যাজেন্টা একটু আগে দেখালাম, এটা আপু মাস্টার্ড টাইপের কালার। এইটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, আর এটা আপু স্লিভসটা আপু 4 কোয়ার্টার। সরি না আপু, it's okay, সরির কোনো কিছু নাই, বাট মানে কোনো প্রবলেম আপু হলে ওটা তো সলভ করতে হবে, তাই না? আমি তো চেষ্টা করতেছি। এখন কথা হচ্ছে কি আপু, ধরো যে এই যে মানে র্যান্ডম হচ্ছে গিয়ে মেসেজ যেমন আসতেই থাকে, বা এই যে ধরো লাইভের মধ্যেই র্যান্ডম কমেন্ট মানুষ করতেই থাকে, তা আমি যদি কোনো কারণে মানে এই কমেন্টটা যদি না চোখে পড়তো তাহলে কি এভাবেই বসে থাকতা বলো? পরে কি আবার আমার দোষ দিতা? কিছু কিছু আপুরা এই কাজটা করে। তো আপু তোমরা হচ্ছে গিয়ে মানে নক দিচ্ছ, নিজেরাও তো আপু খেয়াল করতেছো তোমার আমার মানে ফেসবুকের যে সমস্যাটা বা নেটের যেই সমস্যা টমস্যা যে হয়, এটা তো আমার মনে হয় না যে আমার এখানে শুধু। তোমরা কি কখনো আপু নেটের প্রবলেম ফিল করো না যে প্রবলেম হচ্ছে, ওয়াইফাই এর সমস্যা হচ্ছে, নেটের সমস্যা হচ্ছে, এরকম কি তোমাদের এখানে কি হয় না আপু? সবার কথাই বলছি। হ্যাঁ, আমার এখানে হলে তো তোমাদের এখানেও হওয়ার কথা। সবসময় যে মানে নেটের স্পিড বা হচ্ছে গিয়ে নেটের প্রবলেম যে মানে নেট যে একবারে সব ঠিকঠাক থাকবে এরকম না, কিছু সময় তো প্রবলেমও হয়, তোমাদের ওখানে হয় না? তবে এটার জন্য হচ্ছে গিয়ে বসে না থেকে মানে কথা বলে তো সলিউশন করতে হয় আপু, তাই না? আমি এই যে লাইভে এখন যদি ধরো তোমার কমেন্টটা যদি আমি না পড়তাম তাহলে তো জানতাম না, আর অমনিই পড়ে থাকতো। তুমি একটা ফোন দিলেই কিন্তু হয়ে যায়, প্রবলেম সলভ হয়ে যায়। এই জিনিসগুলি আপু মাথা আছে বলে তো আসলে মাথাটা কেটে ফেলা যাবে না, মানে ব্যথা হলে তো আর কেটে ফেলা যাবে না, ওষুধ নিতে হবে, মেডিসিন নিতে হবে, রাইট? তাহলে তো ব্যথা কমবে। আচ্ছা, 1050-এর ড্রেস গুলোতে কি কোনো কাজ আছে? হ্যাঁ, 1050 টাকা গুলোতে আপু ওড়নার দুই পারে কাজ, এমব্রয়ডারি, আবার নেক পোর্শনও তো কাজ আছে, লং কাজ। একটু দেখো, আমি ছবি পোস্ট করে দিব না। পপি আপু, লাহোরি আপু 1150 করে, 1150 আপু। ভিতরে কি সেমি? না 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 না, এগুলো একটার মধ্যেও আপু সেমিস লাগবে না, ইনার টেনার কিচ্ছু পড়তে হবে না। মানে কাজগুলো কি গায়ে লাগবে না আপু? কাজ তো তোমার এই যে যেগুলি এমব্রয়ডারি কাজ ওগুলি তো আপু মানে যা কাজ তো উপর দিক থেকে, ভেতর দিক থেকে তো আবার এক্সট্রা আরেকটা আপু মানে ধরো যে কটন সুতার একটা ইয়া করা হয়, মানে কি বলে লাইক এই যে এইটা ওড়নাটাই দেখাই আমি, এটার মধ্যে সুতার কাজও আছে, সিকোয়েন্সের ওয়ার্ক আছে। হ্যাঁ, তো এই যে ওই সামনের থেকে আপু এই যে তুমি দেখছো জিনিসটা উল্টা পাশে কিন্তু আরো বেশি স্মুথ, দেখো মানে এই যে দেখছো কি পরিমাণ স্মুথ যে। তো আপু এমব্রয়ডারি কাজগুলি না এরকম থাকে, শরীরে হচ্ছে গিয়ে বাজার বা লাগার কোনো কিছু থাকে না ওখানে, ইনার পরার প্রয়োজন নেই। আর স্টোনের কথা যদি বলো, স্টোন তো আপু জাস্ট গ্লু দিয়ে ওপরে বসানো আছে ড্রেসটার ফ্রন্ট পার্টে, তারপর হচ্ছে গিয়ে তোমার ওড়নার মধ্যে গ্লু দিয়ে বসানো, এটা তো উল্টা পাশে কোনো ইফেক্ট নাই আপু, সো গায়ে লাগার কোনো কিছু নাই। এটা হচ্ছে কি আপু রেড কালার, ঠিক আছে, টকটকা লালের মধ্যে আছে এটা। হ্যাঁ, তো এই ড্রেসের আমি একটা মাস্টার্ড দেখালাম, একটা রানী ম্যাজেন্টা দেখালাম, আর একটা আপু টকটকা লাল। এগুলি ড্রেস 1150 করে, লাহুরি বা কামদানিও বলতে পারো, ঠিক আছে। এখন যে যেই নামেই চিনো না কিসের জন্য, মাত্র 1150 টাকা। আচ্ছা, এরপর আপু আরেকটা লাহুরি দেখাই, এটার মধ্যে আবার সুতার কাজও আছে। এই যে আপু দেখো, এই যে তোমার হচ্ছে জরি সুতার ওয়ার্ক করে দেওয়া আছে পুরোটা ড্রেসের। এই যে দেখো মিডল থেকে শুরু করে লোয়ার পার্ট পর্যন্ত, ইভেন এই যে নিচে দেখো পুরোটার মধ্যে যে এগুলো আপু জরি সুতার ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি, হ্যাঁ জরি সুতার ওয়ার্ক করে দেওয়া আছে। এছাড়া মিররও আছে, এছাড়া আবার স্টোনের ওয়ার্কও কিন্তু করা আছে পুরোটা ড্রেসের মধ্যে। এটা অনেক বেশি গর্জিয়াস আপু। এভারেজ এটা আমি ও সেম প্রাইসে দিয়ে দিয়েছি কিন্তু, হ্যাঁ দাম বাড়ানো হয় নাই আপু। এটারও তিনটা কালার তোমরা পাবা, শুধুমাত্র জামাতে তা না আপু, ওড়নার মধ্যেও সুতার কাজও করে দেওয়া আছে, আবার যে স্টোন মিরর ওয়ার্কও করা আছে, ওড়নার চারিপাশে লেস ওয়ার্কও আছে। এটা সালোয়ারটা কি কাল একটা ড্রেস আর একজোড়া কানের দুল হাতে পাইলাম, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আপু একটা রিভিউ দিয়ে দিও। এই গেল অল ওভার লুক, এটা পেস্ট স্টোন কালার, ঠিক আছে, লাইট পেস্ট কালার, ইনার করতে হবে না কিন্তু। আচ্ছা, এটারও তিনটা কালার আমরা পাবো, একটা পেস্ট, এটা যেমন মিষ্টি কালারের মধ্যে আপু আছে, তোমার 1150, হ্যাঁ 1150, প্রাইস সেম, ঠিক আছে, 1150 টাকা করে। এটা ড্রেসের ব্যাক পার্টটা, হাতাটা অল ওভারটা জাস্ট প্রিন্ট, ফ্রন্ট পার্টে শুধুমাত্র তোমার প্রিন্টের সাথে সুতার কাজও আছে, জরি সুতা স্টোন আর মিরর ওয়ার্কও আছে। শুধুমাত্র ফ্রন্ট না আপু, ওড়নাটার মধ্যেও পাবা। ওড়নাটা মাথায় কাপড় টাপড় দিয়েও তুমি পরতে পারবা, বড় ওড়না তো, সুতি ওড়না যারা পছন্দ করো তাদের জন্য একবার পুরো পারফেক্ট। যেমনটা দেখছো লাইভে বা ভিডিওতে বা হচ্ছে গিয়ে তোমার ছবিতে যেমনটা দেখবা ঠিক তেমনই আপু সামনাসামনিও পাবা। ওকে, 1150 এগুলি ড্রেস, ঠিক আছে, একেবারে পিওর সুতি কাপড়, এক বিন্দু এদিক সেদিক নাই, হ্যাঁ এই কারণে বেশি ভালো লাগবে পরে, আরাম পাবা। এটা মনে হয় এটা হচ্ছে গিয়ে তোমার ইয়া কালার, কাসুন্দি টাইপের একটা কালার মনে হয় নাকি, এটা হচ্ছে গিয়ে হালকা হলুদ কালার, ঠিক আছে।
হালকা হলুদ কালার। এই যে দেখো, এটা না মানে আমি জানি না কতটুকু কি আমি বোঝাতে পারছি লাইভে, বাট সরাসরি ড্রেসটা অনেক সুন্দর, কাজগুলি তখন ভালো বোঝা যায় কি পরিমাণ গর্জিয়াস যে কাজটা, সামনাসামনি সুন্দর বোঝা যায় আপু। হ্যাঁ, ব্যাক পার্টটার স্লিভটা মাল্টি কালারের প্রিন্ট থাকবে, মানে দেখতে যেমন এই সাইড গুলি দেখো কি পরিমাণ ভালো লাগে। এইটা হচ্ছে গিয়ে তোমার সালোয়ারটা 2.5 গজের মধ্যে, ওড়নাও বড় আছে, চওড়ায় লম্বায়ও সব দিক থেকেই বড়। মাত্র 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 1150 টাকা। তো আপু লাহোরিগুলি 1150, বুটিক্সের ড্রেসগুলি 1050 টাকা। আমি যে ড্রেসটা পরে আছি এটা kurti, stitch kurti 2 piece free সাইজের মধ্যে। আমার পরা ড্রেসটা আপু 970 টাকা। আমি পিকচার আপলোড করে দিয়েছি কিছুক্ষণের মধ্যে। এখনকার মতো এইটুকুনি থাকলো, কাজ আছে আমার চলে যেতে হবে। কারো কোনো কমেন্ট মিস করে থাকলে একটু আমাদের WhatsApp নাম্বারে ফোন দাও, বা হচ্ছে গিয়ে ইনবক্সে নক দাও, সব ডিটেলস জানিয়ে দেবে। বিদায় নিলাম, কালকে দেখা হবে। কালকে দুপুরে আমরা জয়পুরি দেখবো, আল্লাহ যদি বাঁচায় রাখি ইনশাল্লাহ কালকে দুপুরে, হ্যাঁ জয়পুরি দেখবো। এখন পর্যন্ত জয়পুরে আসে নাই, না হলে এই লাইভে দেখাইতাম। তো এই যে কিছুক্ষণ পরেই হয়তো বা চলে আসবে, কালকে দুপুরে আমরা জয়পুরি দেখবো। বিদায় নিলাম, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।